বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা প্রত্যেকটা কালেকশনের উপরে আমরা অফার দিচ্ছি, আপনারা জানেন, এবং আপনাদের জন্য এই অফারগুলো আমরা দিচ্ছি। আজকে সেই জায়গা থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো যেগুলো অনেক দামি কালেকশন, তারপরেও আমরা অফারে আপনাদেরকে দিয়ে দিব। আমি একটা একটা করে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদের মধ্যে থাকছে। এটা এত দামি একটা কালেকশন, এটা খুবই দামি একটা কালেকশন। যারা রেগুলার কেনাকাটা করেন তারা জানবেন হয়তোবা। তো এই দামি কালেকশন, এগুলো আমাদের পরিমাণ বেশি নাই, এগুলো আমাদের পরিমাণটা বেশি নাই, অল্প পরিমাণে আছে জন্য আমাদের নতুন কালেকশন ঢুকবে জন্য আপনাদেরকে আমি একটা অফার দিয়ে দিচ্ছি। যেহেতু সামনে পূজা, পূজার কারণে মূলত আমরা এখন বিভিন্ন অফারগুলো দিচ্ছি। যেহেতু পূজা তো একটা বড় উৎসব এবং আমরা যেরকম ঈদে উৎসব করি, দিদিরাও এরকম উৎসব করে কেনাকাটা করে, তো তাদের জন্য এই অফারগুলো থাকবে। ছবি নেবেন এইভাবে, এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর দামটা প্রথমে বলে দিই, একশো আশি টাকা পার গজ। আমাদের এগুলো আড়াইশো চারশো টাকা গজের কাপড়, আমরা আমরা আড়াইশো করে দেওয়া ছিল। আজকে আমরা যেহেতু কাপড়ের পরিমাণ আছে দশ গজ, কোনোটাতে পনেরো গজ, এই কারণে অফারে দিয়ে দিলাম। শাড়ির জন্য এটা বেস্ট একটা কালেকশন, দেখেন অনেক সুন্দর লাগবে। এভাবে একটু ছবি নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে হবে কি আমাদেরও বুঝতে সুবিধা হবে, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। ফুল আড়াই হাত বোধ থাকবে এবং এগুলোর সাথে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ফলসের কাপড় নিতে পারবেন, যেটার গজ হচ্ছে একশো টাকা, জাপান সিল্ক। আমাদের কাছে শুধু জাপান সিল্কের সিল্কটাই হবে একশো টাকা পার গজ। এই যে খুবই সুন্দর, লেহেঙ্গার জন্য পাঁচ গজ লাগবে, শাড়িতে ছয় গজ লাগবে। আপনারা অর্ডার করতে পারেন, ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। তারপরে আপনাদেরকে দেখায় দেই, এই যে খুব সুন্দর একটা কালেকশন সবুজের মধ্যে, এইটা আমরা বিক্রি করেছি তিনশো টাকা গজ। এই কাপড়টা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি একশো আশি টাকা পার গজ। একশো আশি টাকা গজে দেওয়ার কারণ হচ্ছে আমাদের ওই যে কাপড় এখন খুব বেশি নাই, এই কারণে দিয়ে দিলাম। আমি বলবো এগুলো শাড়ির জন্য বেস্ট কালেকশন। আমরা যেহেতু অগ্রিম কোনো টাকা নেই না, ডেলিভারি চার্জটাও আমাদেরকে আগে দিতে হয় না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। দেখেন কত সুন্দর, এগুলো সিকোয়েন্সগুলোই আলাদা, এগুলো অনেক দামি কালেকশন। এগুলো যেই কাজগুলো করা দেখছেন খুবই সুন্দর। নিচের দিকে দেখেন পাড়ে কাটওয়ার্ক করা আছে, কত সুন্দর ডিজাইন, মাত্র একশো আশি টাকা পার গজ থাকছে। এরপরে আপনাদেরকে যে কাপড়টা দেখাবো, এটার কথা আসলে না বললেই না, এটা পাঁচশো টাকা গজের একটা কাপড়। মানে এটা এত গর্জিয়াস এবং এত সুন্দর, এটা যখন আপনারা শাড়ি করবেন বা যখন লেহেঙ্গা করবেন জাস্ট দেখার মতো, জাস্ট দেখার মতো এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি একশো আশি টাকা পার গজে। এটা শাড়ির জন্য বেস্ট কালেকশন, আমরা এটা শাড়ির জন্যই সেল করেছি। অল্প পরিমাণে কাপড় আছে জন্য ভাবলাম আমার সব আপুদের জন্য দিয়ে দেই।
এই যে দেখেন, মাত্র একশো আশি টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এবং লাস্ট কালেকশনটা আমি আপনাদেরকে দেখাই, এটা লাস্টে রেখেছি কারণ এটা অত বেশি কাপড় নাই, আর এটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন। আজকে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি মোটামুটি সবগুলোই একদমই ইউনিক এবং দামি কালেকশনগুলো অফারে দিয়ে দিলাম। এইটার গজও থাকবে একশো আশি টাকা। এটা জাস্ট যখন আপনারা লেহেঙ্গা করবেন দেখেন এইরকমভাবে পরে থাকবে, এবং যখন এটা কুচি দিয়ে শাড়ি করবেন জাস্ট দেখার মতো, একদম দেখার মতো। এত ইউনিক কালেকশন আমার মনে হয় না এত কমে কেউ দিতে পারবে। শামিমা ফ্যাশন হাউসে আপনারা একদম কমে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই কালেকশনগুলো নেওয়ার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখলে এরকম আরও কালেকশন দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।